আমি যেভাবে নান রুটিটা বানিয়ে থাকি, এভাবে যদি কেউ বানিয়ে থাকেন তাহলে প্রত্যেকটা রুটি খুবই ফুলবে এবং সফট হবে এবং খেতে খুবই দুর্দান্ত হবে। আশা করছি আপনারা আমার রুটি দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ফুলকো হয়েছে এবং এটা কতটা সফট হয়েছে, কারণ রুটি যত ফুলকো হবে এটা ততটাই সফট হবে এবং খেতে সুস্বাদু হয়ে থাকে। আর নান রুটিটা আমি সার্ভ করেছিলাম রায়তা এবং চিকেন চাপ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সঙ্গে আমি সেই নান রুটির রেসিপিটি শেয়ার করব। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। প্রথমে আমি জাল করা কুসুম গরম দুধ নিয়ে নিলাম। এখানে প্রায় 2 কাপের মতন দুধ আছে। তারপর আমি এতে অ্যাড করে দিলাম 2 থেকে 3 চা চামচ ইস্ট। প্রতি কাপের জন্য 1.5 চামচ করে দিলেই হবে। তারপর দিয়ে দিলাম 3 থেকে 4 চা চামচ চিনি। চিনিটা স্বাদ মতন। আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরেক চামচ বাড়িয়ে দেবেন। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমি রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতন। তারপর যখন এভাবে ইস্টটা ফুলে উঠবে তখন আমি এখানে আটা অ্যাড করে দেবো। এখানে আমি যেহেতু 2 কাপ দুধ দিয়েছি, আমি এখানে 4 কাপ আটা অ্যাড করে দিয়েছি। এটাকে খুবই সফট হাতে ময়ান করে নিতে হবে, খুব কঠোরভাবে এটাকে করা যাবে না, খুবই সফট হাতে এটাকে আটাটাকে ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিয়েছিলাম এবং সামান্য পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 1 থেকে 2 থেকে 3 ঘন্টার মতন। আমি যে পরিমাণ আটা নিয়েছি এটাতে বলে হবে না, তাই আমি এটাকে ট্রান্সফার করে একটি বড় একটা হাঁড়িতে নিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখতেই পেলেন এটা হাঁড়িটা কিন্তু অনেক বড় ছিল, পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গিয়েছিল ফুলে, আলহামদুলিল্লাহ। তার মানে এটা ইস্টটা অনেক ভালো ছিল এবং ময়ানটা অনেক ভালো ছিল, এ কারণেই পুরোটা খুবই ভালো মতন ফুলে উঠেছিল। তারপরে আমি এটাকে ছোটো ছোটো লেচি করে নিয়ে আমি এখানে পরোটার মতন পুরুত্ব করে আমি এখানে রুটি বেলে নিলাম। তারপরে আমি এটাকে ভেজে নিলাম। রুটিটা যখন এভাবে ফুলে উঠবে ঠিক ওই পর্যায়ে এটাকে নেড়ে দিতে হবে। এভাবে যখন এক পিঠ সম্পূর্ণরূপে ফুলে উঠবে তারপরে এটাকে উল্টে দিতে হবে। এভাবে দুই পাশ যখন ভালোভাবে ছাঁকা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এভাবে আমি পরপর সবগুলো রুটি ভেজে নিলাম। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন আমার প্রত্যেকটা রুটি খুবই ভালো ফুলেছিল এবং এটা খেতেও দুর্দান্ত হয়েছিল এবং খুবই সফট হয়েছিল। ময়ানটা আপনি যতটা সফট হাতে করবেন এর রুটিটাও ততটাই ভালো হবে এবং সফট হবে খেতে। তাই ময়ানটা কখনোই রাশভাবে করা যাবে না, খুবই সফট হাতে ডোটাকে ময়ান করতে হবে। আপনাদের কাছে আমার এই রেসিপিটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।